Hello everyone, welcome back to my mini vlog. তো এদিকে অর্জুনের অফিস থেকে কি এসেছে এগুলো গোছগাছ করছে। আর এখানে দেখো পরি পরির কাজ করছে। আর সন্ধ্যাবেলা একটা মিয়ামরের কেক ছিল, ওটা দিয়ে আমি একটু দুধ চা করেছিলাম আমার জন্য, তো সেটাই খাবো। আর বিকালে একটু পরে বেরোবো, কারণ কিছু মুদিখানার জিনিস কিনতে হবে। তার জন্য অর্জুন বললো যে বিশালেই তাহলে যাব। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে যাব, এখানে কোচবিহার স্টেশনের পাশে। আগের দিন যখন স্টেশনে গেছিলাম তখন দেখেছিলাম পুরো রেলের বগি যেমন হয় না তেমন রেস্টুরেন্টটা, তোমরা দেখতেই পাবে। কেন এটা বললে গো? দুধ তো খালি দুধ তো বুদ্ধি না। তো মলে গেলে প্রত্যেকবারই পরি প্রচণ্ড খুশি হয়, জানি না কেন এত জিনিস দেখে তো আসলে ও এত খুশি হয়, ওখান থেকে আসতে চায় না। তো যাই হোক, তারপরে আমরা এই রেস্টুরেন্টটাতে চলে এসেছি। পুরো রেলের যেমন বগি হয় ঠিক সেরকমই দেখতে। একবার তোমরা রেস্টুরেন্টটা দেখো।
एक ही रास्ते में दो मिलता है। एक मेरा दोस्त का था।
তো আমরা অর্ডার দিয়েছিলাম একটা রাজ কচুরি, ওটা ওখানকার স্পেশাল, ভীষণ ভালো খেতে আর দামও খুব কম। আর দিয়েছিলাম হলো ফ্রাইড রাইস আর হলো চিলি চিকেন। অনেক দিন খাওয়া হয় না ফ্রাইড রাইস চিলি চিকেন এখানে আসার পরে। আর দুটো সোডা অর্ডার দিয়েছিলাম, একটা লেমন একটা কোক সোডা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।